আর পনেরো দিন আছে রমজানের, এখন থেকে এক নম্বরে কোরআন পড়া শুরু করবো ইনশাআল্লাহ। তো অনেকে বলে যে হুজুর আগে তো বলেন না, এখন কেমনে পড়বো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান, অবস্থা পড়তে পারতেছি না, মুখে জড়তা। আল্লাহ রাসূল বলেন ওয়াল্লাযী ইউতাদিউ ফালাহু আজরান, কোরআন যে পড়তে পারে না, কোরআন যে পড়তে পারে না সে যদি কষ্ট করে কষ্ট করে পড়ে তার ডাবল সওয়াব হবে তার। হাদিস শরীফে আছে, মান ক্বারাআল কুরআন ওয়া তাআল্লামাহু ফাআমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজুন ইয়াউমাল কিয়ামাতি যাউহু আরফাউ মিন যাউইশ শামস। যে ব্যক্তি কোরআন পড়বে, এমনি রিডিং পড়বে, এরপর কোরআনটাকে সে শিখবে আলেমদের কাছে গিয়ে, মাদ্রাসায় গিয়ে। আমাদের সামনে একজন বহুত বড় হযরত বসে আছেন এখানে, ওনার সামনে এত কথা বলা অনেক বেয়াদবি। হযরত মাওলানা মুফতি আতাউর রহমান খান সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, ওনাদের সোহবতে থাকবেন, ওনাদের হাতে বায়াত হবেন, ওনাদের ওনাদের আধ্যাত্মিক এবং রুহানি নেতৃত্ব দিবেন। আর রাজপথে আমরা আছি ইনশাআল্লাহ, ওনার আধ্যাত্মিক জায়গায় থাকবেন, আমরা আছি রাজপথে, দুই শক্তি মিলে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। যাই হোক, কোরআন আল্লাহ রাসূল যে পড়বে, কোরআন শিখবে, এরপর কোরআন মতো যদি কেউ যদি আমল করে কোনো ছেলে, তার মা বাবাকে কিয়ামতের দিন আল্লাহ পাক স্বর্ণের মুখ আলোর মুকুট পরিয়ে দিবেন, যে আলোর মুকুটের উজ্জ্বলতা সূর্যের উজ্জ্বলতার চেয়ে অনেক বেশি হবে। আমার ভাইয়েরা, হযরত ওমর ইবনে খাত্তাব বলেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযাউ বিহি আখারিন। কোরআনের মাধ্যমেই আল্লাহ পাক কোন জাতিকে উন্নতির চরম শীর্ষে নিয়ে যাবে, আর কোরআনের কারণেই আল্লাহ পাক কোন জাতিকে লাঞ্ছিত করবেন। আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন বুঝে না, নাকি কোরআন তাদের অন্তরে তালা পড়ে গেছে? আল্লাহ পাক এই তাওরাত কিতাব নাযিল করেছিল বনি ইসরায়েলদের উপর কোরআনের মতো। আল্লাহ পাক বলেন, আমি এত সুন্দর আসমানি কিতাব দিলাম বনি ইসরায়েলকে, তারা ভুলে গেল। মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা। আল্লাহ পাক বলেন, তাওরাত পাওয়ার পরও যারা তাওরাত মতো আমল করে না তারা হচ্ছে গাধা। তার মানে হলো মুসলমানদেরকে আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন, কোরআন পাওয়ার পরও কোরআন যদি না বুঝি, কোরআন যদি আমল না করি, কোরআন মতো যদি বিপ্লব না ঘটাই, কোরআন মতো যদি রাষ্ট্র গঠন না করি, তাহলে আমরাও বনি ইসরায়েলের মতো আমরা গাধা। আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ও মানুষ, তোমার মন এত শক্ত কেন? আমি যদি এই কোরআন পাহাড় কিন্তু আমি অবতীর্ণ করতাম, পাহাড় খণ্ড বিখণ্ড হয়ে যেত কোরআনের ভয়ে। আল্লাহ পাক বলেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। মানুষের আগে কোরআনের আমানতকে আমি পাহাড়কে বলছি, ও পাহাড় এই আমানত গ্রহণ করো, বলছে আমি পারবো না, খোদা এত বড় দায়িত্ব। ও আসমান এই আমানত গ্রহণ করো, আসমান বললো আমি পারবো না। জমিনকে আল্লাহ বলেছেন আমানত গ্রহণ করো কোরআনের, ওরা বললো পারবো না। ওয়া হামালাহাল ইনসান, তৌহিদের এই আমানত, কোরআনের এই আমানত মানুষ বহন করলো, দায়িত্বটা নিল কোরআনের। নেওয়ার পর কি করলো? ইন্নাহু কানা জাহুলা, এরা কি হয়ে গেল? জালেম হলো, জাহেল হলো, কোরআনের দায়িত্ব তারা ভুলে গেল। আল্লাহ পাক বলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক এক উত্তম বাণী অবতীর্ণ করেছেন, তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, কোরআনের ভয়ে আমাদের চামড়া থরথর করে কাঁপিয়ে ওঠার কথা। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, এবং আমাদের মন, আমাদের কলজা, আমাদের চামড়া আল্লাহর স্মরণের দিকে নরম হয়ে যায়। আরো কত আয়াত কোরআন শরীফ সম্পর্কে আছে আমার ভাইরা। আল্লাহ পাক আরো বলেন, আলাম ইয়ানা লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া লা ইয়াকুনু কাল্লাযীনা কাল্লাযীনা উতুল কিতাব ফাকাসাত কুলুবুহুম ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম। আল্লাহ পাক বলেন, এখনো কি সময় আসেনি মুসলমানদের জন্য আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, তাদের অন্তর কোরআন সম্পর্কে নরম হয়ে যাবে, এখনো কি সময় আসেনি? ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাব, এবং এই মুসলমানরা যেন আহলে কিতাবদের মতো না হয়। খ্রিস্টানরা তাদের কিতাব ইনজিলকে ভুলে গেছে এবং ইহুদিরা তাদের কিতাব তাওরাতকে ভুলে গেছে। এর আগে বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের লোকরা তাদের কিতাবকে ভুলে গিয়েছে, ধ্বংস করে দিয়েছে। তোমরা তাদের মতো হইও না। ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন, তাদের অন্তর শক্ত হয়ে গেছে, তাদের অন্তর। সুতরাং আমার ভাইয়েরা, যেই ঘরে কোরআন নাই সেই ঘরের অন্তর পাথর, যেই হৃদয়ে কোরআন নাই সেই হৃদয়ের অন্তর পাথর, যেই দেশে কোরআন চর্চা নেই সেই দেশের হৃদয় পাথরের হৃদয়। এটা পাথরের দেশ, এই দেশকে নরম করতে হবে, এই কলবকে নরম করতে হবে। আসুন এই কলবকে নরম করি। আল্লাহর কসম, যদি আজকে আমরা কলবকে নরম করতে পারি কোরআন দিয়ে, কাল আল্লাহ পাক পুরো ভারতবর্ষের কোরআনিক নেতৃত্ব আমাদের হাতে দিয়ে দিবেন। সেই সময় এই ইতিহাস, এই দল সেই দল থাকবে না, শুধু থাকবে ইসলাম আর মুসলমান থাকবে। সুতরাং রমজানের শপথ, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমাদের মূল কাজ কোরআনের চেতনাকে সঞ্চারিত করা। আসুন আমরা কোরআনকে এখন থেকে পড়া শুরু করি এবং আলেমদের কাছে কোরআন বোঝার চেষ্টা করব, তাফসীর দেখার চেষ্টা করব ওলামায়ে কেরামদের পরামর্শ মোতাবেক। এবং প্রত্যেকটা মসজিদে মসজিদে আমি হাতে পায়ে ধরে বলতেছি ইমাম সাহেবদেরকে, খতিবদেরকে পা ধরে বলতেছি, মসজিদে তালা না লাগিয়ে ফজরের সময়, জোহরের সময় সব দৈনিক একবার কোরআনের তালিম চালু করুন, অথবা কমপক্ষে সপ্তাহে একবার কোরআনের দারাস চালু করুন, চালু করুন কোরআনের দারাস চালু করুন। ঘরে ঘরে মেয়েদেরকে কোরআনের তালিম দিন, কোরআন থেকে আমাদের যাত্রা শুরু হোক। এরপরে কোরআনের মসলা মাসাইল আছে, বিভিন্ন হাদিসের কিতাব আছে, ছোট্ট ছোট্ট ফৈজুল কালাম আছে, রিয়াদুস সালিহিন আছে, তালিমুল ইসলাম আছে, বেহেশতি জেওয়ার আছে। তালিম চর্চা শুরু করি। এইভাবে পুরো দেশে, সমাজে, ঘরে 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 যখন কোরআনের আলো যখন জ্বলবে ইনশাআল্লাহ, তখন রাজপথে অন্য দলের কর্মীরা আর লোক পাবেনি আর, কারণ সবাই তো কোরআন, সবাই তখন আগামী দিনে বাংলাদেশে বলবে কোরআন ছাড়া আমরা কিছু বুঝি না, শ্রমিক বলবে কোরআন ছাড়া কিছু বুঝি না, কৃষক বলবে কোরআন ছাড়া কিছু বুঝি না, ছাত্র সমাজ বলবে কোরআন ছাড়া কিছু বুঝি না, নাগরিক সমাজ বলবে কোরআন ছাড়া বুঝি না। তখন রাষ্ট্র বলবে ঠিক আছে বাবা, কোরআন তোমাদেরকে দিলাম, এটা ছাড়া আমরাও কিছু বুঝি না। ওই অবস্থা আমাদেরকে তৈরি করতে হবে। নির্বাচন নির্বাচন স্বপ্ন না দেখে সমাজ বিপ্লব তৈরি নিন। আর এই বিপ্লব করা ছাড়া কোনো উপায় নাই, কোরআনের দিকে প্রত্যাবর্তন করা ছাড়া কোনো উপায় নাই। আগামী দিনে ভারতবর্ষ আমাদের উপর হামলে পড়বে, হামলে পড়বে। একমাত্র তারাই এই লড়াই টিকতে পারবে, গজওয়াতুল হিন্দের লড়াই তারাই টিকতে পারবে যাদের অন্তরে কোরআনের আলো আছে। আসুন মসজিদগুলো আবাদ করি, ফজরের নামাজে জমায়েত হয়, ফজরের নামাজে মাহফিলে এত লোক এসে লাভ কি? আল্লাহ পাক আসমানে তাকিয়ে আছেন, আমাদের মাহফিল লোকরা আমাদের কথা শুনতেছে, আল্লাহর কাছে এটার কোনো দাম নাই। আল্লাহ পাক দেখবেন আগামীকালকে ফজরের জমাতে কারা কারা নামাজ পড়তেছে, এটা আল্লাহ পাক দেখবেন। স্পষ্ট বলে দিতে চাই, যদিও সেটা কেউ বলে না বক্তারা, ফজর নামাজে মুসল্লি নাই, বেশিরভাগ শ্রোতারা ঘরে শুয়েছিল, পুরা অডিয়েন্সের উপর আল্লাহর অভিশাপ পড়বে। কিন্তু আল্লাহর অভিশাপ যার উপর পড়ছে সে শেষ। সুতরাং এই মঞ্চের কথা দিয়ে ভাই কিছু হবে না। ফজরের নামাজকে আবাদ করতে হবে। হযরত ওমর খাত্তাবকে যেদিন হত্যা করা হয়, খুন করা হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াচ্ছিলেন, নামাজ পড়াচ্ছিলেন। ওই খুনি ওনাকে গিয়ে খুন করছে এবং সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে এত নিমগ্ন ছিলেন, কি বলতাম এই জাতিকে, ওনাকে ছুরি মেরে আঘাত করে ফেলে দিয়েছেন। তখন আরেকজন সাহাবীকে ধরে তিনি ইমামত দাঁড় করিয়েছেন। সাহাবায়ে কেরাম কেউ নামাজ ভাঙ্গেন নাই, তারা নামাজ শেষ করছেন দ্বিতীয় ইমামের নেতৃত্বে। ওই লোক কাতার ভেঙে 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 আরো প্রায় দশ বারো জন সাহাবীকে শহীদ করে ফেলছে সে। তারপর সে গ্রেপ্তার হয়েছে। সাহাবায়ে কেরাম নামাজকে শর্টকাট করলেন। নামাজের এত গুরুত্ব ছিল। আল্লাহর নবী মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করার আগে, আজকে আমরা রাজনীতির কথা বলি, রাজনীতি রাজনীতি রাজনীতি, আওয়ামী লীগ বিএনপি তো বলে বলে ইসলামী দল রাজনীতি ছাড়া কিছু, রাজনীতি রাজনীতি, নামাজ বড় রাজনীতি। এই সমাজ আগে নামাজকে প্রতিষ্ঠা করতে হবে, মসজিদ প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর নবী যখন মদিনা গেছেন, প্রথম তিনি কি কাজ করেছেন? মসজিদ কায়েম করছেন। আমাদের নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নেবেন, সেদিন তিনি হঠাৎ করে তার হুজরার সামনে এসে একটু তাকাইলেন, দেখতেছেন আবু বকর সহ সাহাবায়ে কেরাম দলবদ্ধভাবে তারা সবাই নামাজ পড়তেছে। আল্লাহ রসুল এটা দেখে মুচকি হাসি দিয়েছেন, অথচ ওনার শরীরে একশো ছয় ডিগ্রি জ্বরে ভারাক্রান্ত আমাদের নবী, জ্বর কাশি, আমাদের নবীর প্রচন্ড জ্বর, মাথায় ব্যথা, মাথায় ব্যথা, প্রচন্ড কষ্ট পেয়েছে আল্লাহ রসুল, প্রচন্ড অসুস্থ। এই অসুস্থর মধ্যে আল্লাহর নবী আজকে উনি মারা যাবেন, এন্তেকাল করবেন, শেষ দৃশ্য তিনি, অর্থাৎ আমি তেইশ বছর কাজ করলাম, আজ আমি দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ আমার রফিক আল আলা, হে আমার মহান বন্ধু, তোমার কাছে চলে যাব, কিন্তু আমি আমার আমার মেহনতের চূড়ান্ত ফলাফলটা আমি দেখতে চাই। স্লোগান দিয়েছেন, সমাবেশ করছেন, ওখানে কি মদিনাতে গণসমাবেশ ডাক দিয়েছেন? না, আল্লাহ রসুল জীবনের শেষ দৃশ্য দেখছেন, সাহাবে একরামরা দলবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে তারা নামাজ পড়তেছেন সাহাব আবু বকরের নেতৃত্বে। এটা দেখে রসুলুল্লাহ এত কঠিন অসুস্থের মধ্যে টুস করে রসুল হেসে দিলেন, তিনি মুসকে হেসে তাবাসসামা হেসে দিলেন। হযরত আনাস কোন চোখ দিয়ে তাকালেন এইভাবে রসুল্লাহর দিকে। আনাস বলেন, রসুল্লাহর চেহারা দেখে মনে হচ্ছে কান্নাহা কান্নাহু ওয়ারাকাতু মুসহাফিন, রসুলের চেহারা এটা যেন মানুষের চেহারা না, এটা যেন কোরআন শরীফ খুললে যেরকম দেখা যায়, মনে হয় একটা কোরআন শরীফ খুলছে। এটা একটু সুবহানাল্লাহ বললেন না মনে হয়। এই লোকগুলা কি বুঝলাম না আমি, সমস্যা আছে আপনাদের, আপনার কথা বুঝেন না নাকি আপনারা? আল্লাহ রসুলের চেহারাকে বলতেছে কি, কিসের মতো এটা? কোরআনের মতো, যে মনে হচ্ছে যেন কোরআনের পৃষ্ঠা খুলে গেছে। যখন রসুলকে যখন দেখলেন তো বলতেছেন, রসুলের দিকে তাকিয়ে আমরা রসুলের দিকে তাকিয়ে আমরা দেখলাম যে ওই ওনার চেহারা একদম কোরআনের মতো। তো এটা ছিল শেষ দৃশ্য। সুতরাং নামাজ যদি কায়েম করতে না পারি, এই সময় তো মাহফিল কোনো কাজ আসবে নাকি আমাদের? কোনো কাজ আসবে না। সুতরাং আপনাদের এখন আর ভালো লাগতেছে না আপনাদের এই লড়াইয়ের কথা বললে, আসুন ভারত জয় করি, আসুন লড়াই করি, আসুন ফেসিজমকে বুলডোজার দিয়ে উড়ে দিই, তখন ঠিক ঠিক না দিব স্লোগান তুলে হবে। এখন যখন কাজের কাজ দেওয়া শুরু করছি, এখন মসজিদে যাওয়া, নামাজে যাওয়া, এখন আর কারো ভালো লাগতেছে না। এটা হচ্ছে আমাদের পরাজয়ের আলামত। আরো একশো বছর বিজয়ী হতে পারবো না যতক্ষণ না মসজিদ আবাদ না করি। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী বলেছেন আখেরি জমানার মধ্যে এই এমন এক জমানা আসবে, লা ইয়াবকা মিন ইসলাম ইল্লা ইসমু, কোরআনের ইসলাম নামে থাকবে, কোরআন কোরআন থাকবে অক্ষরে, মসজিদগুলো আবাদ থাকবে, কিন্তু সেখানে মুসল্লি থাকবে না সেখানে। সুতরাং আগামী দিনে লড়াই আমরা জিততে চাই কিনা, আমরা আগামী দিনে লড়াই যদি আমরা জিততে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এই লড়াইটা শুরু করতে হবে নিজের এলাকার মসজিদ থেকে লড়াইটা শুরু করতে হবে আমাদেরকে ইনশাআল্লাহ আজিজ। এলাকার মসজিদ যেদিন আবাদ হবে সেদিন সমাজ জাগ্রত হবে, সমাজ জাগ্রত হলে এই রাজনীতি আমাদের কন্ট্রোলে চলে আসবে ইনশাআল্লাহ, এবং ভারতবর্ষ আমরা বিজয় করতে পারবো। আমি সব জায়গায় বলে দিচ্ছি, এখনো বলে দিতে চাই, আমাদের সংগ্রাম শুরু হোক পাড়ার মহল্লার মসজিদে ফজরের নামাজে জামাতবদ্ধ হয়ে পড়ার মতো আমাদের সংগ্রাম শুরু হোক। এই লড়াই শেষ হবে বাবরি মসজিদকে উদ্ধার করা জিহাদের মাধ্যমে ইনশাআল্লাহ আজিজ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।